ইব্রাহিম আলাইহিসসালাম তার জাতির কাছে বারবার বলেছিলেন, এগুলো তোমাদের উপকারে আসে না, ক্ষতিও করতে পারে না, কেন এগুলো পূজা করছ? একদিন সবাই উৎসবে ব্যস্ত হয়ে বাইরে গেলে ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরে প্রবেশ করলেন। চারিদিকে নীরবতা, মূর্তিগুলো দাঁড়িয়ে আছে অসহায়ের মতো। তিনি একে একে সব মূর্তি ভেঙে ফেললেন, শুধু সবচেয়ে বড়টিকে অক্ষত রাখলেন। তার গলায় ঝুলিয়ে দিলেন কুঠারটি। মানুষজন চিৎকার করে উঠল, এ কাজ কে করেছে? কেউ বলল, আমরা শুনেছি ইব্রাহিম নামের এক যুবক এই মূর্তিদের নিন্দা করে। তারা বললেন, তুমি কি এটা করেছ ইব্রাহিম? ইব্রাহিম শান্তভাবে জবাব দিলেন, এই বড় মূর্তিটাই করেছে, তার কাছেই জিজ্ঞেস করো। তারা বুঝল এ মূর্তিগুলো আসলে কথা বলতেও পারে না, কিন্তু তবুও তারা সত্য অস্বীকার করল, অহংকারে অন্ধ হয়ে গেল। তারা বলল, তাহলে ওকে আগুনে পুড়িয়ে দাও, আমাদের দেবতাদের রক্ষা করো। এভাবেই শুরু হল ইব্রাহিম আলাইহিসসালামের বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র। এই পর্বের মূল শিক্ষা সত্য বলার সাহস ও মূর্তি পূজার অসারতা।